ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমাকে এমন কিছু আমলের কথা আপনি বাতলায়া দেন যে আমলগুলা করার পরে আমি মরার পরেও আমি শান্তি পাবো। আল্লাহ নবী কয়, আলী রে, তুমি এই আমলগুলা করবা। আচ্ছা বলেন তো, যে আমলগুলার কথা আমরা তখন শুনলাম, এই আমলগুলা কি করা যাবে তো বাবা? কারা কারা করবেন একটু হাত তোলেন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের বাৎসরিক উরুস মাহফিল
সফল হোক, সফল হোক।
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলেন আমিন। বলছিলাম হযরত আলী, হযরত আলী বলেন, আমরা একবার নবীজির সাথে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে চলে গেলাম। এক পর্যায়ে নবীজি কিছুক্ষণ পর পর নবীজি বলে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আমি আলী জিজ্ঞেস করলাম, ইয়া নবী আল্লাহ, নবী গো, এই গভীর জঙ্গল, কোন মানুষজন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তাকায়া দেখলাম আপনি কিছুক্ষণ পর পর শুধু বলেন সালামের জবাব আপনি দেন। নবী গো, আপনি একটু বলবেন আপনাকে কে আপনাকে সালাম দেয়? আবার নবী বলে, আলী রে, আমি নবী যখন হুজরা মুবারক থেকে আমি বাহির হলাম, এই যে দুই পাশের গাছগুলা দেখতেছ, এই গাছগুলা আমি নবীর আগমনের খবর পাইয়া আমি নবীকে দুই পাশের গাছগুলা আমি নবীকে সালাম জানাই। গাছ আমার নবীরে চিনে কি চিনে না? হয় নাই, গাছ আমার নবীরে চিনে কি চিনে না? হযরতে আনাস বিন মালিক বলেন, গাছ শুধু আমার নবীরে চিনে না, যেই গাছের দিকে আমার নবী ইশারা করতে দেরি রে, ওই গাছ আমার নবীর কদমে এসে হাজিরা দিতে দেরি হয় না।
না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র ইশারা করবে, কি করবে? বাইহাকির মধ্যে একটা হাদিস আসছে, আল্লাহর নবীর কাছে একজন ইহুদি আসলো। ইহুদি এসে বলে, ও মুহাম্মদ, তুমি যে নবী তার কি প্রমাণ আছে? আল্লাহর নবী বলেন, ওই যে মরুভূমির গাছটা দেখা যায়, ওই গাছটা পর্যন্ত আমাকে নবী স্বীকার করে, নবী মানে। সুবহানাল্লাহ। কয় কেমনে, একটু আমারে দেখাও। আমার নবী কয়, ইহুদি ভাই, তুমি ওই গাছটার কাছে যাইবা, যাইয়া তুমি গাছটাকে বলবা, ইয়াদউ ইলা মুহাম্মদ, তোমাকে মুহাম্মদ যাওয়ার জন্য বলছে। ইহুদি চলে গেল গাছটার কাছে, গাছটার কাছে গিয়া বলে, ও গাছ, তোমাকে মুহাম্মদ যাওয়ার জন্য বলছে। হযরত আনাস বিন মালিক বলে, আমি গাছটার দিকে তাকায়া রইলাম, কোনো বাতাস নাই, কিছু নাই। গাছটা একবার ডানে ঝুঁকলো, আবার একবার বামে ঝুঁকলো, দুই দিকে ঝুঁকার পরে গাছটা শিকড় সহ আমার নবীর কদমে এসে কালেমা পড়তে শুরু করে দিল। হয় নাই আরো জোরে, হয় নাই, হয় নাই আরো জোরে। একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা। এটা ফালায় দেন, এটা গরম, একটু পানি দেন। এখানে লা ইলাহা, হইছে, হইছে, হইছে। ওইটা বন্ধ করে দেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? চলবে তার একটু। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, কত কাফের বেঈমান আপনাকে কষ্ট দিল গো। তায়েফের জমিনে আমার নবীকে মারতে মারতে রক্ত রঞ্জিত করা হয়েছে। জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি অনুমতি দেন তায়েফের জমিনটাকে আমার আল্লাহ ধ্বংস করে দিবে, উল্টায়া দিবে। আমার নবী বলে, জিব্রাইল, না না না, আমি যদি অনুমতি দিয়া দিই আমার আল্লাহ তায়েফবাসীকে ধ্বংস করে দিবে। ও জিব্রাইল, মনে রাখবা, তারা যদি ধ্বংস হইয়া যায় আমি নবী কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাইব? এত কষ্ট সহ্য করেছেন রে বাবা। আজকে এই দেশে, এই বাংলার জমিনে কোন কোন নবী রাসূল আসে নাই, কথা কোন ঠিক না বেঠে? এই বাংলার জমিনে ইসলাম এনেছে আউলিয়ায়ে কেরাম, পীর মাশায়েখরা, কথা কোন ঠিক না বেঠে? এই বাংলার জমিনে ইসলাম কিন্তু বন্যার পানিতে ভাসি আসে নাই, এই বাংলার জমিনে ইসলাম নিয়ে আসছে বাবা শাহজালাল, বাবা শাহপরান, ফুলতলির সাহেব কেবলা, সারসিনার শাহ আবু নসর সালেহ, শাহ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, কথা বলেন ঠিক না বেঠে? এই দেশে ইসলাম নিয়ে আসছে আল্লাহর ওলিরা। তোমরা যারা আজকে আল্লাহর ওলিদের বিরোধিতা করতেছ, মনে রাখবা, সাবধান হয়ে যাও। এই দেশে ইসলামের শিকড় আছে, এই দেশের মানুষ জীবন দিয়ে হলো ইসলামের উপরে থাকবে, কথা বলেন ঠিক না বেঠে? আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? জোরে বলেন। আমরা অলির দরবারে গিয়া আজকে খুব কষ্ট হয়, আমাদেরকে বলে মাজার পূজারি, কয় কি কয় না? আচ্ছা বলেন, আমরা মাজারে যাই, সূরা ফাতিহা পড়ি, ইখলাস পড়ি, আয়াতুল কুরসি পড়ি, ইয়াসিন সূরা পড়ি, দুরূদ শরীফ পড়ি, আমরা মুনাজাত করি। কই হলো পূজা, কই হলো মাজার জিয়ারত? মূর্খের দলেরা এটাও পার্থক্য করতে পারে না, আছে না নাই? এমন জালেম সমাজে আছে না নাই? আল্লাহ ওই সমস্ত জালেম থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। বলছিলাম আমার রসুলকে গাছ পর্যন্ত চিনে, চিনে কে চিনে না? জীবিত গাছ যেমন নবীর চিনে গো, মরা গাছও আমার নবীর চিনে, চিনে কি চিনে না? আল্লাহ নবী মসজিদে নববীর পাশে সাহাবাই কেরামদেরকে নিয়ে দ্বীনি তালিম তরবিয়ত দিচ্ছেন। নবীজির কথা শুনে দিন দিন হাজার হাজার কাফের বেঈমান মুসলমান হয়ে যাচ্ছে। সাহাবাই কেরাম আজমাইন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন, আমরা আপনার জন্য একটা মিম্বার আমরা বানাইতাম। কি বানাইতাম? একটা মিম্বার বানাইতাম। নবীজি বলে, ও সাহাবীরা, ঠিক আছে, আমার জন্য একটা মিম্বার বানাও। নবীজির সাহাবীরা নতুন একটা মিম্বার বানাইল। ওই মিম্বার সাহাবীরা পরের দিন মসজিদে নববীর মধ্যে নিয়ে গেল। আল্লাহর হাবিব ওই মিম্বরের মধ্যে বসে।